বিসমিল্লাহির রহমানির রহিম। ভিপুলের লেটেস্ট কালেকশন চলে আসে, দেখেন কি পরিমাণ সুন্দর। চিনন বডির উপরে অল ওভার সিকোয়েন্সে কাজ করা ঈদ কালেকশন চলে আসে। এখান থেকে গলা বের হবে, ডিজাইনটা বুকে থাকবে।
নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খেয়াল করে দেখবেন।
দেখেন এটা হচ্ছে হাতের ডিজাইন, এই হচ্ছে অল ওভার কাজ করা। দেখেন ড্রেসের এটা হচ্ছে গলার ডিজাইন, খুব সফট সিল্কের মধ্যে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন, কি কালেকশন, পার্টি কালেকশন চলে আসছে।
একদম
ড্রেসের ফিনিশিংটা খুব সুন্দর, ম্যাট কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা কাজ, সম্পূর্ণ ড্রেসে কিন্তু অল ওভার কাজ করা থাকে। কি পরিমাণ গর্জিয়াস এটা দেখেন ড্রেসগুলো, কালারগুলো খুব সুন্দর। চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে, একদম অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। কালারগুলো খুব সুন্দর দেখেন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে পিঁয়াজ কালার, দেখেন কি পরিমাণ অল ওভার কাজ করা থাকবে ড্রেসগুলো। ম্যাটেরিয়াল হচ্ছে চিননের উপরে কিন্তু অল ওভার কাজ করা ড্রেসগুলো, খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, এখান থেকে গলা বের হবে, ডিজাইনটা বুকে থাকবে। সম্পূর্ণ কামিজে কিন্তু এরকম অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা হবে নিচের প্যানেল, নিচের প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খেয়াল করে দেখবেন। আর এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে হাতের ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এগুলো কিন্তু অরিজিনাল বিপুলের ড্রেস, এগুলো স্যান্টম কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। এই হচ্ছে ওড়না, এটাও কিন্তু চিনন কাপড়ের উপর অল ওভার কাজ করা। ড্রেসের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে অল ওভার কাজ করা দেখেন ড্রেসের লুকটা দেখেন, মাল্টি কালার সুতার কাজ করা হবে পুরো বডিতে। আর প্যানেলে থাকবে কাটওয়ার্কের কাজের মধ্যে সিকোয়েন্সে কাজ করা। দেখেন ফিনিশিংটা কি পরিমাণ সুন্দর। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুক, দেখেন কি পরিমাণ সুন্দর, একদম লেটেস্ট কালেকশন এটা। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম হবে ড্রেসগুলো। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি হবে ফিফটি সিক্স। প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর দেখেন। এটা চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে দেখেন কালারটা দেখেন, এই হচ্ছে ড্রেসের লুক, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটার জন্য হাতা আলাদা আলাদা আছে দেখেন। এটা হচ্ছে পায়জামা কাপড়, খুব সফট সিল্কের মধ্যে, খুব সফট কাপড়গুলো। এটা হচ্ছে ওড়না। তো কোনোটাতে স্যান্টম পাবেন, কোনোটার মধ্যে ইন্ডিয়ান যে সফট সিল্কের মধ্যে পাবেন। সব কালার সবটাতে হয় না এগুলো। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুব সুন্দর। সেম ক্যাটালগের মতো সেম টু সেম হবে, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন চারোটা কালারই খুব সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এক কথা বলতে গেলে একদম ঈদ কালেকশন, পার্টি কালেকশন চলে আসছে দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা, এত সুন্দর। ড্রেসের ফিনিশিংটা খুব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে চিনন কাপড়, চিনন জর্জেট। এ হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। প্রাইসও খুব রিজনেবল প্রাইস দেখেন। এগুলো কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন ড্রেস কেমন হবে।
এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ। চারটা কালার অ্যাভেলেবেল হবে, চারোটা কালার কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস চারোটা কালার। এটা হচ্ছে লেমন কালার। দেখেন ড্রেসের লুকটা দেখেন, লুকটা দেখলে বুঝতে পারবেন ড্রেসটা কেমন হবে। সম্পূর্ণ ড্রেসে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। দেখেন গলার ডিজাইনটা খেয়াল করে দেখেন, পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এখানেও কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতা তো সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। দেখেন দেখেন জামাও খুব গর্জিয়াস, ওড়নাটা খুব গর্জিয়াস। দেখেন কি পরিমাণ গর্জিয়াস এটা, একদম অল ওভার সুতার কাজ করা আছে। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। তো প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, কালারগুলো খুব সুন্দর। আর আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর।